হুগলির চাঁপদানীতে একই পরিবারের তিন সদস্যের অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, আর্থিক সংকটের জেরেই আত্মহত্যার পথ বেছে নিয়েছেন গৃহকর্তা। মৃতরা হলেন মোহাম্মদ কেয়ামুদ্দিন, তার স্ত্রী মমতাজ পারভিন এবং তাদের কন্যা আফসা। শনিবার সকালে চাঁপদানির অ্যাঙ্গাস এলাকার চন্দনপাড়ার এই পরিবারের ঘর থেকে তিনজনের দেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয় বাসিন্দারা সকালে ঘরের দরজা দীর্ঘক্ষণ বন্ধ দেখে সন্দেহ হলে খবর দেন থানায়। পুলিশ এসে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে তিনটি দেহ উদ্ধার করে। দেহগুলি ময়নাতদন্তের জন্য শনিবার সন্ধে 6টা নাগাদ চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত কেয়ামুদ্দিন ব্যারাকপুর আদালতে এক মুহুরির সহকারী হিসেবে কাজ করতেন। সম্প্রতি বাজারে প্রচুর টাকা ধার হয়ে যায় তার। ধার শোধ করতে না পারায় বাবার কাছে জমি বিক্রির প্রস্তাব দেন তিনি। কিন্তু কেয়ামুদ্দিনের বাবা মা, যারা দুজনেই পক্ষাঘাতে আক্রান্ত, বৃদ্ধ বয়সে জমি বিক্রি করতে রাজি হননি তারা। এই নিয়ে পারিবারিক অশান্তিও চলছিল বলে জানা গিয়েছে স্থানীয় সূত্রে। তদন্তকারীদের আরও দাবি, কেয়ামুদ্দিন 2019 সালে নিজের প্রথম পরিচয় গোপন রেখে দ্বিতীয় বিবাহ করেন এবং সম্প্রতি সেই বিষয়টি পরিবারে জানাজানি হয়। মানসিক চাপ এবং পারিবারিক অশান্তির জেরেই এই মর্মান্তিক সিদ্ধান্ত বলে প্রাথমিকভাবে অনুমান করছে প্রশাসন। চাঞ্চল্যের আরও একটি দিক হল, যে ঘর থেকে দেহ উদ্ধার হয়েছে সেই ঘরের দেওয়ালে কেয়ামুদ্দিন নিজের পরিবারের সাত সদস্যের নাম লিখে রেখে গেছেন। কেন তিনি এই বার্তা রেখে গেলেন তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ঘটনার পর গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। কিভাবে এমন ঘটনা ঘটল তার উত্তর খুঁজতে তৎপর প্রশাসন।